বাহিনীর ভেটেরান্স ডে। জীবনের একটা বিরাট গুরুত্বপূর্ণ সময় যারা দেশের প্রতি উৎসর্গ করেছেন, দেশের সুরক্ষায় যারা বিভিন্নভাবে ত্যাগ স্বীকার করেছেন, সেই সমস্ত সেনা অফিসারদের প্রতি আমাদের আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানানোর দিন। অবসর গ্রহণের পরেও অনেক সেনা অফিসার তারা আজও বিভিন্নভাবে দেশের কাজে নিয়োজিত। ভারত মাতার তেমনই দুই বীর সন্তান আজ রয়েছেন আমার সঙ্গে, আলাপ করাবো তাদের সঙ্গে, তাদের কাছ থেকে শুনে নেব তাদের কর্মজীবনের বিভিন্ন অভিজ্ঞতার কথা, শুনব অবসর গ্রহণের পরেও সেনা অফিসারদের সঙ্গে নাগরিক জীবনের যোগের কথা। Chiro Pranamya হে বীর এই অনুষ্ঠানে যে দুই বীর আমার সঙ্গে আজ স্টুডিওতে রয়েছেন, আলাপ করাবো। প্রথমেই আমার বাঁদিকে রয়েছেন কর্নেল Shamit Samanta এবং রয়েছেন কর্নেল Tirtha Sarathi Sarkar. সরাসরি আলোচনায় আসবো আপনাদের কাছ থেকে। আমাদের আজকে অনেক কিছু শোনার আছে, অনেক কিছু জানার আছে। কর্নেল সামন্ত, প্রথমে আপনার কাছে প্রথমেই জেনে নেব যে আজকের যে দিনটি দিয়ে আমরা শুরু করছি, যে দিনটি আমরা পালন করতে চলেছি ভেটেরান্স ডে, এই দিনটিকে আজকের দিনেই কেন পালন করা হয়, কিভাবে এর শুরু হলো?
আর্মড ফোর্সেস ভেটারেন্স ডে আজকে হচ্ছে চোদ্দোই জানুয়ারি, এই দিনটাতেই পালন করা হয়। এর একটা ইতিহাস আছে। ভারতবর্ষের প্রথম যিনি field marshal K M Cariappa, উনি উনিশশো ফার্স্ট কমান্ডার ইন চিফ, উনি উনিশশো উনপঞ্চাশ সালে প্রথম কমান্ডার ইন চিফ হয়েছিলেন এবং ওনার রিটায়ার করা বা অবসর গ্রহণের যে দিনটা চোদ্দোই জানুয়ারি উনিশশো তিপ্পান্ন সালে উনি অবসর গ্রহণ করেন।
আচ্ছা,
আমরা সেই দিনটাকে সম্মান করি এই ভেটারেন্স ডেটা প্রত্যেক বছর চোদ্দোই জানুয়ারি পালন করি।
হুম হুম
আর এই চোদ্দোই জানুয়ারি এটা দু হাজার সতেরো সালে প্রথম আমরা চোদ্দোই জানুয়ারি প্রথম আর্মি ভেটারেন ডে আমরা পালন করা শুরু করি এবং সেই হিসাবে দেখতে গেলে এই দু হাজার পঁচিশ সালে এটা হচ্ছে নবম বছর আমরা আর্মি ভেটারেন্স ডে পালন করছি।
কর্নেল সরকার, একটু যদি আমাদের বলেন যে এই দিনটির তাৎপর্য কি, মানে কিভাবে আপনারা দেখেন এই দিনটিকে?
আর নমস্কার সবাইকে। আমার বৈচিত্র্যময় বর্ণময় দেশ ভারতবর্ষ, আমরা সমস্ত ভারতবাসীকে জানাই সংক্রান্তি, বিহু, পোঙ্গল এবং লোহড়ির শুভেচ্ছা। সর্বপ্রথম আমি বলতে চাই যে এই ভেটারেন্সরা কারা, আমরা কাদের ব্যাপারে কথা বলছি। যখন আমরা ভেটারেন্সের ব্যাপারে কথা বলি কিংবা ভাবি, আমরা ভাবি যে তারা হয়তো সিক্সটি প্লাস, ষাট বছর বছরের ঊর্ধ্ব তারা, কিন্তু আর্ম ফোর্সেস ভেটারেন্সরা সিক্সটি প্লাস নয়। আমাদের Arm forces, Indian arm forces একটি যৌবনপূর্ণ ইউথফুল ফোর্স এবং সেটাকে ইউথফুল রাখার জন্য প্রতি বছর সিক্সটি থাউজেন্ড প্লাস, ষাট হাজারের বেশি ঊর্ধ্বে সৈনিকরা অবসরপ্রাপ্ত গ্রহণ করেন এবং তাদের বয়স mostly thirty five years to forty five years. যারা অধিকারী অফিসার্স, তারা অবসর গ্রহণ করেন around the age of fifty four. Therefore এই যে ফোর্স, যারা যাদেরকে আমরা ভেটারান বলছি, they are youthful, they are able bodied, they are disciplined এবং তারা মোটিভেটেড ফোর্স এবং তারা তাদের জীবনের যে প্রাইম, যে মোস্ট ইম্পর্ট্যান্ট সময়, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় তারা দেশের জন্য উৎসর্গ করেছেন এবং তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য এই ভেটারেন্স ডেটাকে দু হাজার সতেরো সাল থেকে আজকে নাইন্থ ভেটারেন ডে আমরা সেলিব্রেট করি। এই পরিপ্রেক্ষিতে আমি একটু উল্লেখ করতে চাই, রাশিয়াতে নববিবাহিত দম্পতি তারা ওয়ার মেমোরিয়ালে মেমোরিয়ালে গিয়ে তারা শ্রদ্ধা জ্ঞাপন করেন। এই জন্য তারা শ্রদ্ধা জ্ঞাপন করেন যে সমস্ত সোলজার্সরা দেশের জন্য জীবন দান করেছেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা, এটা ওনাদের দেশে একটা ন্যাশনাল পলিসি। এই পরিপ্রেক্ষিতে এই ভেটারেন্স ডে সেলিব্রেশন একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
কর্নেল সামন্ত, একটু শুনবো যে ভারতীয় সেনাবাহিনীতে কিভাবে আমরা এই ভেটারেন্স ডে পালন করি।
কর্নেল সরকার একটু আগে যেটা বললেন যে আমাদের আর্মি ভেটারেন্স ডে, যারা এখন ভেটারেন হয়ে গেছেন মানে অবসর গ্রহণ করেছেন, তারা যখন চাকরি জীবনে ছিলেন তখন তারা দেশের সুরক্ষার কাজে অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করেছেন।
হুম,
এই দিনটা আমরা অ্যাকচুয়ালি কী করি, তাদেরকে তাদের চাকরি জীবনকে সম্মান জানাই এবং সেই সম্মান জানানোটা পুরো ভারতবর্ষেই বিভিন্ন জায়গায় প্রত্যেকটা মিলিটারি স্টেশনে যতগুলো মিলিটারি এস্টাবলিশমেন্ট আছে এবং অন্যান্য সিভিল গভর্নমেন্টের আন্ডারে সব জায়গাতেই এটা পালন করা হয়। যেমন এটা বিভিন্ন যে বিজয় স্মারক আছে, আমাদের এখানে কলকাতাতেও ফোর্ট উইলিয়াম আছে, ফোর্ট উইলিয়ামেও বিজয় স্মারককে এখানে উইথ ফুল মেডেলস সেনা অফিসাররা এবং সব র্যাঙ্কের জওয়ানরা তারা পুষ্পস্তবক অর্পণ করেন, মালা অর্পণ করেন। ভেটারেন্সদের তাদের কাজের কথা স্মরণ করে তাদের বিভিন্ন আমরা সেমিনার করি। সেমিনারে বিভিন্ন ভেটারেন্সরা কী কী সুযোগ সুবিধা পান সেগুলো আমরা তাদেরকে জানাই এবং সরকার কিভাবে এই প্রাক্তন সেনাদের উপর খেয়াল রাখছে সেগুলো আমরা ওই সেমিনারে এবং মিটিংয়ে ডিসকাস করি।
আচ্ছা,
এছাড়া বিভিন্ন ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়, যেমন বিভিন্ন ক্যান্টনমেন্টের যিনি স্টেশন কমান্ডার আছেন তিনি সেই দিন হয়তো বেশ কিছু বীর সেনানীকে ওখানে আমন্ত্রণ করলেন। শুধু তারাই নয়, তাদের পরিবারও সেখানে আসে, তাদের সঙ্গে তারা কথাবার্তা করলেন, ইন্টারাকশন করে। তাদের যদি কোনো যদি কোনো তাদের কোনো বক্তব্য থাকে সেইগুলোকে হাইলাইট করে তখন সেগুলোকে আমরা এখনকার যারা সেনা তারা সেগুলোকে কীভাবে সলভ করা যায় সেগুলো আয়োজন করেন। এমনকি প্রত্যেকটা রাজ্যের রাজভবনেও এই প্রোগ্রামটা, রাজভবনে রাজ্যপালও বীর সেনানীদের সম্মান জানান। এছাড়া কিছু কিছু জায়গায় যারা প্রাক্তন সেনা অফিসার আছেন তারা এই দিনটিকে তাদের কোনো কোনো তারা বই হয়তো সেদিনকে পাবলিশ করলেন, সেদিনকে বই প্রকাশ করলেন।
আচ্ছা,
তো এইভাবে ব্যক্তিগত উদ্যোগেও এই দিনটিকে বেছে নেন।
মানে ব্যক্তিগত উদ্যোগেও তারা বিভিন্নভাবে পালন করে থাকেন। বেশ, কর্নেল সরকার, একটু জেনে নেব যে এই যে কথাটা প্রসঙ্গে এলো, কর্নেল সামন্ত বলছিলেন যে কিভাবে সাপোর্ট একটা দরকার, কেননা আপনি বললেন যে যারা অবসর নিচ্ছেন তাদের বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, তারা যখন তখন যথেষ্ট সক্ষম, কিন্তু তারা অবসর নিচ্ছেন, তাহলে তাদের পরবর্তী জীবন তাদের পরিবারের জন্য এক র্যাঙ্ক এক পেনশন বা অন্যান্য যে প্রকল্প রয়েছে এইগুলি সম্পর্কে যদি বলেন যে অবসর গ্রহণের পর সরকার কিভাবে সেনাদের দায়িত্ব নিচ্ছেন বা সাপোর্ট করছেন।
এই এক র্যাঙ্ক এক pension, one rank one pension, এটা বহু আলোচিত এক বিষয়। আমি কিছু হাইলাইটস এখানে বলতে চাই। প্রথম কথা হচ্ছে এই ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশন, এটা যে বহু পূর্বে যারা সামরিক বাহিনী থেকে অবসরপ্রাপ্ত করেছেন এবং এখনকার বর্তমানের অবসরপ্রাপ্ত সৈনিকরা, তাদের মধ্যে একটা পেনশনের বৈষম্য ছিল, ডিফারেন্স ছিল। এবং ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশন তার ফার্স্ট ফান্ডামেন্টাল হচ্ছে যে এই বৈষম্যটাকে দূর করা। সেকেন্ড ফ্যাক্টর হচ্ছে যে পেনশনটা ডিসাইড করা হবে based on the year of service, কতদিন একজন সৈনিক সার্ভিস করেছেন এবং তার র্যাঙ্ক কি, তার মধ্যে কখন উনি রিটায়ার করেছেন কিংবা অবসরপ্রাপ্ত গ্রহণ করেছেন সেটা ডিসাইড করবে না ওনার পেনশনকে। এবং এই কথাটা মাথায় রেখে ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশন, यानी কি এক র্যাঙ্ক এবং তার সার্ভিস লেন্থের বেসিসে সমান পেনশন পাবে এই ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশনের পলিসিতে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই পলিসি অনুযায়ী এভরি ফাইভ ইয়ার্স, প্রতি পাঁচ বছরে এই ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশনের পলিসি অনুযায়ী পেনশনটাকে রিভিশন করা হবে, নাম্বার টু। নাম্বার থ্রি, এই ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশনের জন্য যে এফেক্ট দেওয়া হয়েছে, যে এরিয়ার্স দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে first July two thousand fourteen থেকে।
যারা গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড উইনার কিংবা যারা ফ্যামিলি পেনশন পাচ্ছেন, তাদেরকে এই বকেয়া অ্যামাউন্ট কি কি এরিয়ার্সটা ইন ওয়ান ইনস্টলমেন্ট দেওয়া হয়েছে এবং বাকিদের জন্য এই ইনস্টলমেন্টটা দেওয়া হয়েছে দুই ইনস্টলমেন্টে কমপ্লিট আরিয়ার্সটা দেওয়া হয়েছে। এর মধ্যে এই প্রভিশনটাও আছে, যদি কোনো কারণে কোনো একজন অবসরপ্রাপ্ত সৈনিক তার যদি পেনশন এই কনসিডার্ড ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশনের থেকে কোনো কারণের জন্য বেশি হয়, তাহলে তাকে সেই অ্যাডিশনাল কিংবা অতিরিক্ত পেনশনটি দেওয়া হবে। এবং এই ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশন এটা একটা ঐতিহাসিক হিস্টোরিক্যাল ডিমান্ড, লং পেন্ডিং, অনেক দিন থেকে এটা ডিউ ছিল এবং সেটা দু হাজার চব্বিশে এটাকে ইমপ্লিমেন্ট করা হয়েছে।
বেশ, কর্নেল সামন্ত, একটু জেনে নেব যে অবসর গ্রহণের পরে অবশ্যই সেনা অফিসাররা তারা নাগরিক জীবনে ফিরে আসছেন, তাদের এক সমাজের মধ্যে নাগরিকদের মধ্যে বসবাস করতে হচ্ছে, সেক্ষেত্রে তাদের অভিজ্ঞতা কিরকম, নাগরিকদের নাগরিকদের তাদের প্রতি দৃষ্টিভঙ্গি বা যখন তারা একটা সমাজে এসে সকলের সাথে বাস করছেন সেই অভিজ্ঞতা যদি একটু আমাদের বলেন।
যারা নাগরিক আছে, আর্মি, নেভি, এয়ারফোর্স সবাই কিন্তু নাগরিকের সঙ্গেই কাজ করছে সব সময়। এখন যখনই কোনো, আমি একটু যদি উদাহরণ দিয়ে বোঝাই তাহলে এটা বোঝানো সুবিধা হবে। সবচেয়ে প্রথমে যেটা বলতে হয়, ধরুন কোথাও কোনো ন্যাচারাল ডিজাস্টার হলো, যেমন আমরা কিছুদিন আগেই জানি উত্তরাখণ্ডে বন্যা হয়, আমাদের নর্থ বেঙ্গলেও বিভিন্ন সময় বন্যা হয়েছে বা রাস্তায় ধস নেমেছে।
ধস নেমেছে।
তখন দেখা যায় কিছু যারা নাগরিকরা ঘুরতে গেছেন কোনো জায়গায়, কোনো পর্যটন গেছে, তারা আটকে পড়েছেন। তখন আর্মিকে বা আর্মির সঙ্গে সঙ্গে কখনো কখনো এয়ারফোর্সকেও সেখানে কল করা হয়। যদি দেখা যায় যে আর্মি সেই জায়গায় অ্যাক্সেসিবল হচ্ছে না, তখন হেলিকপ্টার আসে। সেই জায়গায় তারা কি করে, তারা রাস্তা কেটে রাস্তা তৈরি করে। এখানে আর্মির একটা ইঞ্জিনিয়ার্স রেজিমেন্ট আছে, তাদের কাছে বিভিন্ন আধুনিক যন্ত্রপাতি আছে এবং বিভিন্ন আধুনিক মোটরযান এগুলো আছে, যেগুলো দিয়ে তারা সেই রাস্তা যেগুলো ধস নেমেছে বা যেসব জায়গায় রাস্তাটা ক্লিয়ার করে দিয়ে সাধারণ নাগরিকদের চলাফেরার সুযোগ করে দিচ্ছেন। সেই হিসাবে সাধারণ নাগরিক কিন্তু সেই হিসাবে আর্মির উপরে খুব কৃতজ্ঞতা, কেননা তাদের সবাই যখন যেখানে আটকে যাচ্ছে। এবং আপনাদের আর একটা জিনিসও বলতে চাই, শুধু ন্যাচারাল ক্যালামিটিসও নয়, এবং এখানে এবং শুধু ইঞ্জিনিয়ার্স রেজিমেন্ট বলবো না, এখানে ডাক্তারদের একটা বড় ভূমিকা আছে, আর্মি মেডিকেল কোর। এখানে যখন যেখানে এরকম কোনো দুর্যোগ হচ্ছে, অনেকে অসুস্থ হয়ে পড়ছেন বা হয়তো সেরকম কোনো প্রবলেম হচ্ছে, আর্মি মেডিকেল কোরে যারা ডাক্তার এবং প্যারামেডিক্যাল স্টাফস আছে তারা সেখানে পৌঁছে যাচ্ছে। এবং আর্মি কিন্তু শুধুমাত্র, অনেকের ধারণা থাকে আর্মি হয়তো শুধুমাত্র সেনা মানে পদাতিক সেনা, ইনফ্যান্ট্রি এরকম নয়, আর্মিতে সব ধরনের কোরই রয়েছে। এটা একটা কমপ্লিট অর্গানাইজেশন, খাবারের ব্যবস্থা করে, হ্যাঁ, আর্মি সার্ভিস কোর এবং আর্মি এএমসি, ইঞ্জিনিয়ার্স, ইএমই, অনেক ধরনের আছে যারা সব রকমভাবেই সাহায্য করে একটা কাজকে সম্পূর্ণভাবে করতে। কাজেই সেই হিসাবে যখন এরকম ন্যাচারাল ক্যালামিটিস হয় তখন আর্মি যেভাবে সাধারণ নাগরিককে হেল্প করে তারা সবাই খুব এটা কৃতজ্ঞতা স্বরূপই দেখে। দু নম্বরে আর একটা ব্যাপার হচ্ছে, কয়েক বছর আগে এখানে আমাদের পোস্তা যে ফ্লাইওভার একটা ইনসিডেন্স হয়েছিল, ভেঙে পড়েছিল, সেই সময়ও কিন্তু আর্মি এগিয়ে এসেছিল উদ্ধার কাজের সময়।
ভেঙে পড়েছিল, হ্যাঁ হ্যাঁ। হুম
এইবার হচ্ছে আমি আর একটা দিকে যাচ্ছি, এবার সাধারণ মানুষ কিভাবে আর্মিকে অন্যভাবে দেখছে।
হুম
এই আমাদের ছাব্বিশে জানুয়ারি রিপাবলিক ডে প্যারেড হয়, এটা দিল্লিতেও হয়, প্রত্যেক স্টেটেই হয়, আমাদের কলকাতাতেও হয়।
হুম
দিল্লিতে যেটা রিপাবলিক ডে প্যারেড শুরু হয় সেটা আমাদের রাইসিনা হিলস থেকে শুরু হয়, ইন্ডিয়া গেট হয়ে একদম রেড ফোর্ট লালকেল্লা অবধি যায়। তখন রাস্তার দুধারে যারা সাধারণ নাগরিক থাকে তারা সেই সময় দেখার সুযোগ পায় আর্মির কী কী নতুন নতুন অস্ত্র সম্ভার রয়েছে, আর্মি, এয়ারফোর্স এবং নেভির নতুন যে আমাদের কয়েক বছর আগে সুখোই বিমান এবং আর্মির বিভিন্ন ট্যাঙ্কস এবং অন্যান্য যা আছে সেগুলো সাধারণ লোক সেই সময় দেখার সুযোগ পায় না, কিন্তু রিপাবলিক ডেকে সেগুলো সুযোগ পায়।
হুম হুম
এবং কলকাতাতেও যখন রেড রোডে হয় সেই একই কুচকাওয়াজে, এবং কুচকাওয়াজে যারা প্যারেড করছে এবং বিভিন্ন ট্যাবলো যাচ্ছে, সাধারণ লোক দেখার সুযোগ পাচ্ছে। কিছুদিন আগে আমাদের প্রত্যেক বছরই সিক্সটিন ডিসেম্বরে একটা বিজয় দিবস প্রোগ্রাম হয় আমাদের এই রয়্যাল ক্যালকাটা টার্ফ ক্লাবে। এটা একটা মিলি আমরা বলি মিলিটারি টাটু। এইখানে কি হয়, এখানে বিভিন্ন ধরনের কসরত সাধারণ নাগরিক যেগুলো বর্ডার এরিয়াতে হচ্ছে বা ফ্রন্ট লাইনে হচ্ছে, সাধারণ মানুষের মানুষের সেগুলো দেখার সুযোগ নেই।
হুম
সেজন্য তারা কি করে সেই সময় ওই ওখানে যে হেলিকপ্টার থেকে বিভিন্ন উপর থেকে নামছেন এবং বিভিন্ন ঘোড়সওয়ারিরা যারা আছেন তারা বিভিন্ন কসরত দেখাচ্ছেন, এগুলো সাধারণ মানুষ খুব উপভোগ করেন।
হুম হুম
তাছাড়া আমাদের যে নেভাল শিপগুলো আছে আমাদের খিদিরপুরে, এগুলো মাঝে মাঝে প্রদর্শনীর জন্য রাখা হয়। এমনকি আমাদের আশেপাশে যে মিলিটারি ইউনিটসগুলো আছে তারাও তাদের বিভিন্ন অস্ত্র সম্ভার, বিভিন্ন আধুনিক যন্ত্রপাতি সেগুলো মাঝে মাঝে প্রদর্শনী বা মেলার আয়োজন করে থাকে।
বেশ, কর্নেল সরকার, এই ব্যাপারে যদি আপনার কোনো বিশেষ অভিজ্ঞতা থাকে যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন।
এই প্রসঙ্গে আমি উল্লেখ করতে চাই যে সশস্ত্র বাহিনী আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করে এবং দেশকে সুরক্ষিত রাখার জন্য দায়িত্বশীল।
হুম
সৈনিকেরা হাজার হাজার মাইল দূরে তাদের দেশের প্রতি দায়িত্ব পূরণ করছে, ডিপ্লয়মেন্ট তাদের আছে এবং দেশের নাগরিকদের একটা বিশ্বাস আছে যে তারা সবসময়ই সৈনিকদের প্রতি তাদের একটা ভালোবাসা প্রকাশ করে। আমি কিছু ঘটনা শেয়ার করতে চাই। কিছুদিন আগে যখন আমি সার্ভিসে ছিলাম, রাজস্থানের মরুভূমিতে আমরা ডিপ্লয়েড ছিলাম। তো আমাদের এরিয়ার সামনে দিয়ে এক গুজ্জার সম্প্রদায়ের একজন ব্যক্তি, সে তার উট গাড়ি নিয়ে যাচ্ছিল।
তাকে আমি ডাকলাম, তাকে চা অফার করলাম। তো কিছুক্ষণ পরে উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে আমার বাড়ি কোথায়। তখন তাকে আমি উত্তর দেই হাসি মুখে যে এই জমি, এই বর্ডার, এটাই হচ্ছে আমার বাড়ি এবং সেই জন্যই আমি হাজার মাইল দূরে থাকা সত্ত্বেও এই জমির জন্য, এই বর্ডারের জন্য আমি আমার জীবন উৎসর্গ করার জন্য তৈরি। এটা হচ্ছে আমাদের কমিটমেন্ট। নাও আরেকটি ঘটনা যেটা কর্নেল সামন্ত বললেন যে যখন পোস্তাতে খুব আনফর্চুনেট একটা দুঃখজনক একটা ইভেন্ট হয়েছিল, যেখানে বিবেকানন্দ ফ্লাইওভার কোলাপস করে গেছিল, ধসে গেছিল, তখন যখন সাধারণ মানুষ একটা সিচুয়েশনের মধ্যে, একটা হোপলেসের লেসের মধ্যে ছিল, আশা ছিল না, সেই মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে গেছে, যখন আর্মি কলাম ওখানে এসে পৌঁছলো, তখন আমিও সেই কলামের সঙ্গে অ্যাজ এ অবজারভার গেছিলাম। তখন দেখলাম সাধারণ মানুষ উচ্ছ্বাসিত হয়ে উঠল। তারা খুব একটা যেন এই ডিজাস্টারের মধ্যেও একটা আশার আলো দেখতে পেল। সেটা হচ্ছে সাধারণ মানুষের আর্মির প্রতি ভরসা এবং ভালোবাসা। আমি যদি আবার চলে যাই নাইনটিন নাইনটি নাইনে কার্গিল যুদ্ধের সময়, সেই সময় যখন আমরা ওয়েস্টার্ন ফ্রন্টের দিকে আমাদের আর্মি কলাম নিয়ে যাচ্ছি, তখন রাজস্থানের কিছু শহরের মধ্যে দিয়ে যখন যাচ্ছি, তখন দেখছি যে যারা গরিব মানুষ, সাধারণ মানুষ, তারা তাদের কলা বিক্রি করছে, কেউ হয়তো ভুট্টা জ্বালিয়ে বিক্রি করছে, তারা ছুটে এসে সেই কলা এবং ভুট্টা আমাদের সৈনিকদের গাড়ি থামিয়ে তাদেরকে অফার করছে, দিচ্ছে। আমি যখন তাদেরকে বললাম যে তোমরা দেওয়ার দরকার নেই, তোমরা কেন দিচ্ছ, আমাদের কাছে সমস্ত রকমের খাওয়ার রসদ সব কিছু আছে, তখন তারা বলছে যে সব আমাদেরকে থামাবেন না, আমাদের ছেলেরা বর্ডারে আছে, হয়তো আমি আমার ছেলেকে পাঠাতে পারছি না, দিতে পারছি না, কিন্তু এই জওয়ান যারা আগে যাচ্ছে তাদের থ্রু দিয়েই, তাদের মাধ্যমেই আমি তাদেরকে আমার ভালোবাসা জানাচ্ছি। এই হচ্ছে সাধারণ মানুষের আর্মির প্রতি ভালোবাসা, গভীর ভালোবাসা।
নিশ্চয়ই। কর্নেল সামন্ত, আপনার কাছে আসবো। জরুরি সময় একজন সেনা অফিসারের জীবনে যদি আসে বা তার পরবর্তী জীবনে তার পরিবারের ওপর যদি কোনো সেরকম খারাপ সময় আসে, সেক্ষেত্রে সরকারের দিক থেকে কি উদ্যোগ রয়েছে?
খুব ভালো প্রশ্ন করেছেন। সেনা, আমি এখানে সেনা হিসাবে অবশ্যই স্থল সেনা, বায়ুসেনা, নৌসেনা সবার কথাই উল্লেখ করছি।
নিশ্চয়ই।
সবাই তার নিজের নিজের জায়গায় তারা দেশকে, দেশের সার্বভৌমত্ব রক্ষার চেষ্টা করছে দেশের অতন্দ্র প্রহরী হিসাবে। ফলে অনেক জায়গাতেই কি হচ্ছে, তারা কিন্তু পরিবার থেকে দূরে রয়েছে এবং সবসময় দেশের এই যে যখন কোনো ক্রিটিক্যাল সিচুয়েশান বা সেরকম কোনো সংকটজনক অবস্থা তৈরি হচ্ছে, যেখানে তারা হয়তো সবসময় পরিবারের বাড়িতে আসতে পারছে না বাড়ির বিভিন্ন সমস্যা সমাধানের জন্য, সেই সময় কি হচ্ছে, তারা যখন আছে তাদের যেহেতু ওই তারা যেখানে কাজের জায়গায় সেখানে যাতে ওরা পুরোপুরি মনোনিবেশ করতে পারে, কাজেই সেখানে সরকারের অনেক দায়িত্ব থাকে তার পরিবারের উপর খেয়াল রাখা। এখানে পরিবার বলতে আমি বোঝাচ্ছি এখানে শুধু যারা সেনানী আছে তারা নয়, অফিসার যারা আছে তাদেরও, এবং সেই সঙ্গে যারা বিভিন্ন র্যাঙ্কের যারা আছে তারা। এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যেগুলো ফ্যামিলি, মানে যেগুলো আমরা বলি যে ফ্যামিলি স্টেশন নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তাদের পরিবার থাকে নিজস্ব গ্রামে, বিভিন্ন জেলার, মানে আমি প্রত্যেকটা স্টেটের কথাই বলছি, তাদের নিজের গ্রামে থাকে। এখানে আমি যদি তিনটে মেন যদি জিনিস ধরে নিই, একটা হচ্ছে স্বাস্থ্য, একটা হচ্ছে বাসস্থান এবং আর একটা হচ্ছে শিক্ষা।
শিক্ষা।
স্বাস্থ্য, বাসস্থান এবং শিক্ষা। এবং সেখানে যদি দেখা যায় বাসস্থানের ক্ষেত্রে যদি বলতে হয়, তাহলে এখানে বলতে হবে যে ফ্যামিলির যেখানে রয়েছে সেইখানে প্রত্যেক কাছাকাছি কোনো মিলিটারি স্টেশন রয়েছে এবং তারা কিন্তু সেখানে খেয়াল রাখছে তাদের পরিবারের উপর। এবং এখানে একটা জিনিস আমি এখানে অবশ্যই আমার উল্লেখ করার দরকার আছে, এই যে এক্স মানে আমরা যদি প্রাক্তন সেনাদের আমরা যাদের এক্স সার্ভিসম্যান বলছি, এটা এক্স সার্ভিসম্যানরা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের মিনিস্ট্রি অফ ডিফেন্সের আন্ডারে, মানে মিনিস্ট্রি অফ ডিফেন্সের ডিপার্টমেন্ট অফ এক্স সার্ভিসম্যান welfare একটা ডিপার্টমেন্ট আছে, তাদের আন্ডারে কেন্দ্রীয় সৈনিক বোর্ড আছে। এই কেন্দ্রীয় সৈনিক বোর্ড এর আন্ডারে রাজ্য সৈনিক বোর্ড আছে প্রত্যেক রাজ্যে, এবং বিভিন্ন জেলা সৈনিক বোর্ড আছে। জেলা সৈনিক বোর্ডগুলি প্রত্যেক জেলায় জেলায় রয়েছে এবং সেখানে এই ওয়েলফেয়ার যেটা হয়, এক্স সার্ভিসম্যান ওয়েলফেয়ার, সেটা দেখার দায়িত্ব কিন্তু প্রত্যেকটা জেলা সৈনিক বোর্ডের।
আচ্ছা।
প্রত্যেক যারা আমাদের যারা এক্স সার্ভিসম্যান যারা রয়েছে, আমি এক্স সার্ভিসম্যানদের যেটা আর্মি ভেটারেন, আমি এক্স সার্ভিসম্যান কথাই বলছি, এক্স সার্ভিসম্যানদের পরিবার মানে তাদের ছেলেদের পড়াশোনার বিভিন্ন আমাদের কেন্দ্রীয় সৈনিক বোর্ডের থেকে বিভিন্ন রকম স্কলারশিপ দেওয়া হয় তাদের উচ্চশিক্ষার জন্য। তাছাড়া তাদের বিভিন্ন স্কুল যেগুলো আমাদের মিলিটারি স্কুল আছে বা আমাদের যেগুলোকে কেন্দ্রীয় বিদ্যালয় বলে সেগুলো রয়েছে, তাছাড়া রয়েছে সৈনিক স্কুল আছে, এমনকি রাষ্ট্রীয় ইন্ডিয়ান মিলিটারি মিলিটারি কলেজ দেরাদুন আছে, এই বিভিন্ন এগুলো স্থাপনা করা হয়েছে। এইবার আসছি স্টেট গভর্নমেন্টের। যারা স্টেট গভর্নমেন্টের যে যারা ধরুন গ্যালান্টারি অ্যাওয়ার্ড উইনার্স, মহাবীর চক্র বা পরমবীর চক্র, তার জন্য কিন্তু স্টেট গভর্নমেন্ট কিছু ক্যাশ অ্যাওয়ার্ড দেন। এছাড়া আর একটা জিনিস আমার বলা এখানে দরকার, যারা যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন, মানে আমরা বলি কিল্ড ইন অ্যাকশন হয়েছে, কিল্ড ইন অ্যাকশন মানে যারা যুদ্ধে কোনো ওয়ার সিচুয়েশনে মারা গেছিলেন, তখন তাদেরকে তাদের বাচ্চাদের যাতে উচ্চশিক্ষার জন্য তাদের কিন্তু বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হয়। এবং এখানে আর একটা জিনিস আমার মনে পড়ে গেল, গ্র্যান্ট ইন এড, এটাও একটা স্টেট গভর্নমেন্ট দেয়। এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়ার টু ভেটারেন্স, যারা ওয়ার্ল্ড ওয়ারে টু এতে যারা যোগদান করেছিলেন তাদের অনেকেই হয়তো এখন আর বেঁচে নেই, এমনকি তাদের ফ্যামিলিজ যারা আছে, যারা উইডোজ আছে, তাদেরকে সরকার থেকে যথেষ্ট সুযোগ সুবিধা হয়। এবং আর একটা টার্ম আমরা ইউজ করি বীর নারী। বীর নারী মানে হচ্ছে যারা কিল্ড ইন অ্যাকশন, মানে যারা মারা গেছিলেন তাদের যারা সহধর্মী যারা বিধবা আছেন তাদেরকে এরকম বিশেষ কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়।
বেশ, অবসর গ্রহণের পরে সেনা অফিসারদের কি কি বিকল্প রয়েছে, তারা তখনও কিভাবে দেশের সঙ্গে যুক্ত থাকতে পারেন বা দেশের কাজে যুক্ত থাকতে পারেন?
হুম অবসরের পরে আমি এখানে একটা কথা বলতে চাইছি। প্রত্যেক বছর প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার সেনা অবসর গ্রহণ করেন। এখানে একটা জিনিস বলার আছে যে তারা যখন অবসর গ্রহণ করছেন সেই বয়সটা কিন্তু পঁয়ত্রিশ থেকে বা ছত্রিশ থেকে চল্লিশ বছর বা পঁয়তাল্লিশ বছর, এই সময়ের মধ্যে তারা অবসর গ্রহণ করছেন। আমরা যদি একটা সাধারণ মানুষ যখন অবসর করেন, আমরা যেটা বলি যে ষাট বছর বয়সে অবসর গ্রহণ করছেন বা কেউ পঁয়ষট্টি বছর অবসর গ্রহণ করছেন, সেই তুলনায় আর্মিতে যারা অবসর গ্রহণ করেন তারা কিন্তু অপেক্ষাকৃত কম বয়সে অবসর গ্রহণ করছেন।
হুম,
এবং যে সময় তারা অবসর গ্রহণ করছেন এই পঁয়ত্রিশ বা চল্লিশ বছর বয়সে, তারা কিন্তু সেই সময় তাদের পিক ফর্মে রয়েছেন।
একদম একেবারেই কর্মক্ষম।
হ্যাঁ, একদমই কম বয়সে তারা রিটায়ার করছেন।
হুম
এবং সবচেয়ে বড় কথা, তারা যে ট্রেনিং এবং স্কিল পেয়ে এসছেন, আর এটা সব এটা খুব উল্লেখ করার বিষয় যে আর্মি কিন্তু তাদেরকে একভাবে ট্রেন্ড করেছে এবং তারা একটা রেগুলার পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে গেছে। তারা তাদের বিভিন্ন সাবজেক্টে তারা যেখানে সেখানে মানে আমি অস্ত্রশিক্ষা বলুন বা অন্যান্য বিভিন্ন, শুধু তো অস্ত্রশিক্ষা নয়, আর্মি মানে সেখানে তার ধরুন বিভিন্ন অন্যান্য ট্রেডও রয়েছে, সেগুলোতে তারা স্পেশালাইজ করেছেন। ফলে আর্মির যেটা রয়েছে সেই সময় সেটা হচ্ছে তার ট্রেনিং এবং স্কিলটা রয়েছে।
হুম,
এবং তারা যখন যে সময় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়সে রিটায়ার করছেন, এই এই ডায়নামিক পয়েন্টে আমাদের দেখতে হবে তাদেরকে নেশন কিভাবে সবচেয়ে ভালোভাবে ইউটিলাইজ করতে পারে এবং কিভাবে ইউটিলাইজ করতে পারে।
ঠিক।
এখানে একটা বলার আছে, এখানে হচ্ছে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ডিজিআর, ডাইরেক্টর জেনারেল রিসেটেলমেন্ট রয়েছে, তারা হচ্ছে তাদের তারা হচ্ছে একটা ব্রিজ করে between the ex serviceman and the corporate sector. এবং তারা বিভিন্ন এই যে এক্স সার্ভিসম্যান যারা রিটায়ার করছে, তারা বিভিন্ন জায়গায় যারা স্পেশালাইজ করে আসছে তাদেরকে কোথায় দেওয়া যায়। একটা হচ্ছে সিকিউরিটি এরিয়া, যেমন বিভিন্ন তারা আর্মড এবং আনআর্মড দুটোই, বিশেষ করে যেগুলো খুব সেন্সিটিভ এরিয়া, যেমন ধরুন এয়ারপোর্ট, বন্দর, হ্যাঁ, বিভিন্ন প্ল্যান্ট, ফ্যাক্টরিজ, এগুলোতে আপনি দেখবেন, এবং ওখানে সিআইএসএফও রয়েছে, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সও রয়েছে, তাদের সাথে সাথে এক্স সার্ভিসম্যানরাও কিন্তু রয়েছে, কেননা তাদের সেই স্কিল এবং ট্রেনিংটা রয়েছে।
হুম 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 বেশ, আমি কর্নেল সরকার আপনার সঙ্গে আপনার কাছে আসবো যে ভারতীয় সেনার মানবিক মুখ, এটা নিয়ে যদি একটু বলেন, কারণ এই মানবিকতা বলুন বা নৈতিকতা বলুন, এটা আমাদের ভারতীয় সংস্কৃতির সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। যদি দু একটি অভিজ্ঞতার কথা বলেন।
সবচেয়ে প্রথমে আমি এক্সাম্পল দিয়ে বলবো, আমাদের ভারতীয় সেনা সশস্ত্র বাহিনী, it's a professional force এবং during the nineteen seventy one war, যখন তিরানব্বই হাজার পাকিস্তানি সৈনিকদেরকে আমরা যুদ্ধবন্দী বানিয়েছিলাম, আমরা স্ট্রিক্টলি জেনেভা কনভেনশনের অনুযায়ী তাদেরকে পাকিস্তানকে হ্যান্ডওভার করেছিলাম।
আবার যদি নেক্সট ব্যাটলে আসি, কার্গিল ওয়ার, সেখানে যখন পাকিস্তান যে দেশ, তারা সমস্ত রকম জেনেভা কনভেনশনের গাইডলাইন্স উল্লঙ্ঘন করেছিল, তা সত্ত্বেও ভারতীয় সেনা অনেক রেস্ট্রেন এর মধ্যে করেছে এবং আমরা তাদের ডেডকে, যারা ডেড বডিজ, তাদের যারা শহীদ হয়েছিল তাদের লড়াইয়ের মধ্যে, তাদেরকে আমরা সম্মানের সঙ্গে পাকিস্তানকে হ্যান্ডওভার করেছি। এর মধ্যে এটা উল্লেখনীয় দ্যাট পাকিস্তান সেইখানে অনেক জায়গাতে হয়েছে, তারা তাদের সোলজার্সদের, সৈনিকদের ডেড বডিজ নেওয়ার জন্য অস্বীকার করেছে এবং তার জন্য পাকিস্তানে অনেক সমালোচনা হয়েছে, অনেক মিডিয়া অনেক এর মধ্যে মানে আওয়াজ উঠিয়েছে এবং সে অবস্থা হয়েছে। আর এখন যদি একদম রিসেন্ট ইভেন্টে আসি, বিভিন্ন কাউন্টার টেরোরিজম অপারেশনে যখন আমরা টেরোরিস্টদেরকে টার্মিনেট করি, তখনও আমরা তাদেরকে after their death and we give them decent burial, আমরা সম্মানের সঙ্গে তাদেরকে আমরা সমস্ত বারিয়ালের অ্যারেঞ্জমেন্ট করি। তো we follow Geneva Conventions.
আমাদের সময়টা প্রায় শেষ। হ্যাঁ, আমাদের সময়টা প্রায় শেষ।
আমি জাস্ট
Yes,
হ্যাঁ, আমি সব শেষে আমাদের জাতির উদ্দেশ্যে যদি কোনো বার্তা দেওয়ার থাকে আপনাদের।
yes,
আমাদের সেনারা যারা কাজ করছে, অফিসার বিভিন্ন র্যাঙ্কের সবাই কিন্তু তারা প্রফেশনালি প্রচণ্ডভাবে ডেডিকেটেড এবং তারা জানে তাদের কি টাস্ক করতে হবে। এখন একটা ব্যাপার হচ্ছে, এই সেনারা একটা টাইমে আমি একটু আগে ডিসকাস করছিলাম যে খুব তাড়াতাড়ি রিটায়ার করে যাচ্ছে, কাজেই আমাদের রিক্রুটমেন্ট মানে আরও বেশি লোককে সেনায় আসতে হবে। এই জন্য প্রচার যেটা আছে সেটা আমি আমরা চাই যে আরও বেশি বিভিন্ন গ্রামে গ্রামে যারা আছে বা অন্যান্য শহরাঞ্চলে, শহরাঞ্চলে বাইরে সব জায়গায় যাতে সবাই আমাদের এখানে রিক্রুটিং জোন আছে, সেখানকার আমাদের বিভিন্ন যারা এক্স সার্ভিসম্যান আছে তারাও কিন্তু, যারা বিভিন্ন ট্রেনিং ইনস্ট্রাক্টর তারাও কিন্তু ট্রেনিং দিচ্ছেন এবং সেক্ষেত্রে বেশি করে যদি কম বয়সী যারা ছেলেরা এবং এখনকার দিনে মেয়েরাও আসছে প্রচুর, সেই হিসাবে যদি সেনায় যোগদান করেন সেটা দেশের পক্ষে খুবই ভালো হবে।
নিশ্চয়ই আমাদের সকলের পক্ষ থেকে ভারতীয় সেনাবাহিনীর অফিসারদের প্রতি আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি আজকের এই অনুষ্ঠান। নমস্কার, জয় হিন্দ।
নমস্কার, জয় হিন্দ।